আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ আমি আপনাদের দেখাবো খুব সহজ আর ভীষণ মজাদার একটি রেসিপি, গাজরের লাড্ডু। অল্প উপকরণে ঝামেলা ছাড়া ঘরেই বানানো যাবে নরম আর সুস্বাদু লাড্ডু। চলুন শুরু করি। উপকরণ: গাজর পাঁচটি, সাদা এলাচ চারটি, দারুচিনি তিনটি, বাদাম পনেরোটি, চিনি তিন টেবিল চামচ, সয়াবিন তেল দুই টেবিল চামচ, দুধ এক কাপ, ঘি দুই টেবিল চামচ। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। আমি গাজরগুলো ভালোভাবে ধুয়ে ছিলে নিয়েছি। এ পর্যায়ে আমি গাজরগুলো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গাজর গ্রেট করা শেষ হয়েছে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে সয়াবিন তেল আর ঘি দিয়ে দিচ্ছি। এখন এ পর্যায়ে আমি সাদা এলাচ ও দারুচিনি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর মিষ্টি একটি গন্ধ বের হয়েছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি গাজর সেদ্ধ হওয়ার পর দিতে হয়, চিনি আগে দিলে গাজর সেদ্ধ হয় না। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এখন নেড়ে চেড়ে চিনি মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট কুক করে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরও একটি ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে বাদাম ও কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। বাদাম ও কিশমিশ কয়েক মিনিট ভেজে নেব।
এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার লাড্ডু বানানোর জন্য গাজর হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর পর ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। গাজর ঠান্ডা হয়ে গেছে। গাজরের মধ্যে যে সাদা এলাচ, দারুচিনি দিয়েছিলাম সেগুলো বেছে তুলে নিচ্ছি। এখন আমি লাড্ডুগুলো বানাবো। হাতে অল্প একটু তেল মেখে নিয়েছি। হাতে অল্প একটু গাজর নিয়ে চেপে চেপে লাড্ডু বানাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো লাড্ডু বানানো শেষ, এখন পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন রেসিপি দিলে সেই সে ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।